ডঃ মুহাম্মদ ইউনুস বর্তমান সময়ের এক আলোচিত নাম। কে এই ডঃ মুহাম্মদ ইউনুস? আসুন জেনে নেওয়া যাক ডঃ মুহাম্মদ ইউনূসের জীবনী সম্পর্কে। একজন অতি সাধারণ শিক্ষক এবং অর্থনীতিবিদ থেকে উঠে আসা ডঃ মুহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার একমাত্র ভরসার জায়গা। প্রায় দীর্ঘ ১৬ বছরের শেখ হাসিনা আওয়ামী লীগের স্বৈর শাসন এবং শোষণের অবসানের স্বাধীনতার স্বাদ পায় বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আবারও স্বাধীন হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে ডঃ মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মনোনীত করা হয়। এই বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, অর্থনীতিবিদ ও সুশীল সমাজের নেতার জন্ম ২৮ জুন ১৯৪০ সালে, যিনি ২০০৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। আসুন জেনে নেওয়া যাক পরিবার এবং শৈশব। মুহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারী কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর। তিনি ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। গ্রামেই কাটে তার শৈশব। ১৯৪৪ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসেন এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামা বাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। ছাত্র জীবনে তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের ৩৯,০০০ ছাত্রের মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। এখানে আমরা তার মেধার পরিচয় পাই। বিদ্যালয় জীবনে তিনি ছিলেন একজন সক্রিয় স্কাউট বয় এবং ১৯৫২ সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং ১৯৫৫ সালে কানাডার জাম্বুরিয়াতে অংশগ্রহণ করেন। যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি বিভিন্ন রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। ১৯৫৭ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং ১৯৬০ সালে বিএ এবং ১৯৬১ সালে এমএ সম্পূর্ণ করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রহমান সোবাহানের অর্থনৈতিক গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি ১৯৬১ সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান।
1965 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। 1971 সালে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে graduate programme in economic development GPED থেকে অর্থনীতিতে PhD degree অর্জন করেন। 1969 থেকে 1972 সাল পর্যন্ত ইউনূস ম্যাফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি ন্যাশভিলে তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। একই বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। 1974 সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি 1970-এর দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে 2003 সালে 40,392টি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে 2005 সালে 2 August Bangladesh Legal Aid and Services Trust কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশে উদ্ভাবকদের সহায়তার জন্য ইউনূস ক্ষুদ্র ঋণ ধারণা, ইনফো লেডিস সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচি অনুপ্রাণিত করে। মুহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তখন থেকে গ্রামীণ ব্যাংক 5.3 মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে 5.1 মিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। তার অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য সমগ্র বিশ্বের নজর কাড়ে।
অনুন্নত এবং উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। যা হোক, 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করা ডক্টর ইউনূস 2024 সালে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। প্রসঙ্গত বলে রাখা দরকার, এই বিভাগে অন্য কোনো বাঙালি এবং বাংলাদেশি পূর্বে পুরস্কার পেয়ে থাকলেও এটা সবচেয়ে আলোচনার জন্ম দিয়ে থাকে। ডক্টর মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ 62টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে 2024 সালে 1 জানুয়ারি শ্রম আদালত তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং মোট 30,000 টাকা অর্থদণ্ড প্রদান করে। আদালতের এই রায়ের বিরুদ্ধে এক মাসের মধ্যে আপিল করার শর্তে তার আইনজীবীরা জামিন চাইলে আদালত তা নামঞ্জুর করেছে। আদালতের রায়ের প্রতিক্রিয়ায় মুহাম্মদ ইউনূস বলেন, যে দোষ আমি করি নাই সেই দোষের ওপরে শাস্তি পেলাম। এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা বহন করলাম। বাণীতে মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার হতে আরম্ভ করে রামন ম্যাগসেসে পুরস্কার সহ জাতীয় আন্তর্জাতিক বহু সম্মানিত পুরস্কারে ভূষিত হন ডক্টর মুহাম্মদ ইউনূস। এর আগে 2006 সালে টাইম ম্যাগাজিন তাকে শীর্ষ 12 জন ব্যবসায়িক নেতার মধ্যে স্থান দেয় এবং তাকে এশিয়ার 60 বছরের মহানায়কদের মধ্যে অন্তর্ভুক্ত করে। ডক্টর মুহাম্মদ ইউনূস 2004 সালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এর সফলতা কামনা করছি। তার মাধ্যমে বাংলাদেশে আবারও সুস্থ ও সুষ্ঠু গণতন্ত্রের যাত্রা আরম্ভ করুক।